শিলচর, বাঙ্গা, হাইলাকান্দি, কোহিমা ও সাইড জায়গাত আপনারা কোন জায়গাত অরিজিনাল আদিবাসী চুলোর তেলটা পাইবা, ওটা আজকের ভিডিওত আপনারা জানাইমু। আপনারা যারা এখানে আশপাশের আছেন, আপনারা এই অ্যাড্রেসটা বা এই কন্ট্যাক্টটা নোট করিয়া রাখবা, যাতে আপনারা যদি দরকার পায় তাহলে এখান থেকে নিতে পারবেন। শিলচরের অ্যাড্রেসটা হইল গিয়া দেবরাজ লাইব্রেরি। এটারে শান্তিপাড়া কম্পিউটার কইলেও অনেকে চিনেন বা দেবরাজদার লাইব্রেরি কইলেও অনেকে চিনেন। কেন অ্যাড্রেসটা হইল গিয়া শিলচর রংপুর সদরঘাট। কন্ট্যাক্ট নাম্বার হইল গিয়া nine four three five double four seven zero seven five. আর একটা হইল গিয়া double nine five seven three nine two six eight zero. ও দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা স্ক্রিনও দেখতে পাইবা এই দুইটা কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারাও নাম্বারটা শিলচরের বা এই আশপাশের যারা আছেন আপনারা এই নাম্বারটা সেভ করিয়া রাখবা, যাতে পরবর্তীতে দরকারে পাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এখানে যে তেলগুলা দেওয়া হয়েছে এগুলা আমরার আমরার থ্রোতে দেওয়া হয়েছে। আমরা যে তেলটা দিয়ার আপনারা অরিজিনাল আদিবাসী চুলোর তেল, ওটাও ওখানে দেওয়া হয়েছে। আমরা যতটা অ্যাড্রেস কইম এখানে সবগুলা আমরা ওখান থেকে দেওয়া হয়েছে। এখানে কোনো শক সন্দেহ নাই যে এখানে দুই নম্বরই কোনো তেল বা অন্য তেল বা ফেক প্রোডাক্ট, এটা কিচ্ছু নাই। আমরা যেটা আপনারা দিয়ার, আমরা তো আপনারা অরিজিনাল দিয়ার, আমরা জায়গা থেকে আনিয়া দিয়ার, ও তেলটাও টান টানতে দিছি, তাই তাই আপনারা দিবা। তো পরবর্তী হইল গিয়া বাঙ্গা। বাঙ্গাত আপনারা পাইবা একটা দোকান আছে চৌধুরী মোবাইল রিপেয়ারিং সেন্টার। এটা হইল গিয়া বাঙ্গা বাজার রোডও। কন্ট্যাক্ট নাম্বার হইল গিয়া nine eight five nine two five six eight three one. ও নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে বাঙ্গার আশপাশের যারা আপনারা ফাইলিবা, ও দোকানও বাই বাই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়ে নিতে পারবা। আর হাইলাকান্দি রইল গিয়া Hindustan trading, R P road, Hailakandi. Contact number হইল গিয়া seven double zero two five eight five two six zero. আর একটা কন্ট্যাক্ট নাম্বার হইল গিয়া nine one zero one two eight two nine zero two. দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হাইলাকান্দি বা এর আশপাশের যারা আছেন আপনারা ওখান থেকে নিতে পারবা। আর আপনারা যারা নাগাল্যান্ডর কুহিমাত আছেন বা এর আশপাশে আছেন, আপনারা কুহিমাতো এই অরিজিনাল আদিবাসী চুলোর তেলটা পাইবা। এখানের অ্যাড্রেসটা হইল গিয়া যে দোকানও পাইবা, এই দোকানের নাম হইল গিয়া আর কে গ্রোসারি। এটার অ্যাড্রেস হইল গিয়া New Ministers Hill, S K Line. Contact number হইল গিয়া nine eight five six four six five zero one seven. আবারও কইয়ার nine eight five six four six five zero one seven বা স্ক্রিনও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এখান থেকে রাখতে পারবা। কুইমার যারা আছেন আপনারা এখান থেকে নিতে পারবা। আর আমরা বাড়িগ্রাম বা নিলামবাজারের আশপাশে যারা আছেন আপনারা জানেন তো আমরা বাড়িগ্রামের রেলগেটের এখানেও আমরা একটা তেলের দোকান আছে, আদিবাসী তেল, আপনারা এখান থেকে নিতে পারবা। বাড়িগ্রাম রেলগেটও একদম কিনারও দিটি কর্নার একটা হোটেল আছে, হোটেলের লগে লাগাইল এই আদিবাসী তেলের দোকানটা, আপনারা এখান থেকে নিতে পারবা লোকালের যারা আছেন। আর নিলামবাজারের যারা আছেন আপনারা North East Medical main road, Nilambazar থানার দারোয়ারি, আপনারা ওখান থাকিয়া আদিবাসী চুলোর তেলটা সংগ্রহ করতে পারবা। এখানে যে তেলটা দেওয়া হয়েছে আমরার মাধ্যমে, আমরা ওখান থেকে দেওয়া হয়েছে তেলটা, একদম অরিজিনাল আদিবাসী চুলোর তেল, আপনারা এখান থেকে নিতে পারবা। ধন্যবাদ।